লগ টু পয়েন্ট ফাইভ সূচক six point two five equal to কত, এটার মান কত, এটার মান বের করবো আমরা কিভাবে? দেখুন এই প্রশ্নটি বাংলাদেশ বেতার বেতারের কোনো একটা পরীক্ষায় দুই হাজার উনিশ সালে এসেছিল। তো আমরা প্রথমে প্রশ্নটি উঠিয়ে নিলাম, তারপরে লগের লগ এর বেজ আছে টু পয়েন্ট ফাইভ, এরপরে আমরা জানি এই বেজের সমান আরেকটা বেজ তৈরি করে নিতে হবে, যে কোনো মূল্যে আপনাকে অবশ্যই তৈরি করেই নিতেই হবে। তা আমরা জানি এটার সমানই যেহেতু তৈরি করে নিতে হবে, তাই আমরা এইটার সমানই একটা লিখে দিলাম। এখন প্রশ্ন হচ্ছে এখানে তো ছিল সিক্স পয়েন্ট টু ফাইভ, এখন এর উপরে সূচক বা পাওয়ার কত দিলে এই সিক্স পয়েন্ট টু ফাইভ হবে? তো এখানে যদি আমরা টু দিই তাহলে এইটার এই দুই দশমিক পাঁচের বর্গই হবে আবার এই সিক্স পয়েন্ট টু ফাইভ। তো আমরা এখানে টু দিয়ে দিলাম। এইবার এই সূচকটাকে সূচকের নিয়ম অনুসারে আমরা প্রথমে নিয়ে আসব। নিয়ে আসার পরে এখানে থাকে লগ টু পয়েন্ট ফাইভ সূচক টু পয়েন্ট ফাইভ, এরপরে টু এর টু আর লগের বেজ এবং সূচক যদি সমান হয় সেটার মান হয় ওয়ান, এটা আপনারা অবশ্যই জানেন। এবার দুই আর একে গুণ করলে দুই একে দুই, তাহলে এই প্রশ্নটির উত্তর হবে দুই।